নিজেকে নিয়ে বড় স্বপ্ন দেখুন, Dream big. Post graduation diploma in yoga PGD এবং 500 hours yoga teachers training combined course, অর্থাৎ একটি কোর্সে অংশগ্রহণ করে একসাথে দুইটি সম্মানজনক ডিগ্রি অর্জন করুন। সেলফ হিলিং হাবের সার্বিক তত্ত্বাবধানে একাডেমিক্যাল এবং প্রফেশনাল শিক্ষা কার্যক্রমকে একত্রিত করে সকলের জন্য যোগা প্রশিক্ষণ সহজবোধ্য এবং সহজসাধ্য করার লক্ষ্যেই এই উদ্যোগ। Diploma in yoga এবং 500 hours yoga teachers training কোর্সে অংশগ্রহণ করে আপনার নিজেকে যোগা শিক্ষা জ্ঞানে প্রফেশনালি আপলিফট করার সুযোগ পাবেন। কোর্সে অংশগ্রহণ করতে নিম্নে প্রদত্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন সেলফ হিলিং হাবের ওয়েবসাইট www.selfhealinghub.com সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। প্রয়োজনে কল বা মেসেজ করতে পারেন +358 40 6787588 এই নাম্বারে।